শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিও তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে একটা নতুন সকালে নতুন দিনে শুরু করে দিলাম। আজকে একটা একদম ফার্স্ট মর্নিং থেকে একটা ব্লগ। তো এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, আর ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে সমস্ত কাজবাজ। আর এদিকে দেখেছো আমার বিছানায় চলে এসছে গাড়ি। তো এই গাড়িটা কি বলতো, এই গাড়িটা হচ্ছে আমার ছেলে নতুন খেলনা আর কি কিনেছে। আর আমার ছেলের একটাই অভ্যাস যে যখন যেটা কিনবে আর ওর যেটা পছন্দ হবে সেটা নিয়ে আর কি সব সময় আর কি থাকবে, এমনকি ঘুমানোর টাইমেও নিয়ে শুবে। তো ও ওখানটায় শুয়ে থাকে আর ওর পাশেই কিন্তু গাড়িটা রাখা ছিল। তো এই অভ্যাসটা আমার ছেলের মতন আর কার কার বাড়ির বাচ্চার এরকম অভ্যাস আছে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর ওকে হাজার মানা করলেও ও কিন্তু শোনে না। আর এ দেখেছো আজকে কিন্তু আমি সকাল সকাল একদম ঘর দূর মোছামুছি পরিষ্কার করা দিয়েই একদম তোমাদের সামনে শুরু করলাম। আর গতকাল রাত্রে একদম কারেন্ট ছিল না, তো সেই কারণে আর ঘুমটাও হয়নি। আর সকালে একটু ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছে। আর উঠে একদম শুরু করে দিয়েছি সমস্ত রকমের ঘরের আর কি যা কাজ বাজ থাকে। আর এই সকাল সকাল ঘুম থেকে উঠে যদি সমস্ত কাজ করে নেওয়া যায়, কাজ করতেও একটা ভালো লাগে। আর হচ্ছে কি বলতো, কোনো আলিস্যি লাগে না। আর এই গরমের দিনে একটু যে বেলা হবে না তো ঘুম পায়, কাজ করতে ইচ্ছা করে না। সেই কারণে আমি যতটা পারি আর কি যে ঘুম থেকে উঠে আল আলসামো না করে একদম সকালে ঘুম থেকে উঠেই একবারে যত কাজ থাকে সব কিছু সেরে নেওয়ার চেষ্টা করি। তো জানি না কী কতদূর কতটা গুছিয়ে করতে পারি বা তোমাদের সামনে কতটা গুছিয়ে কথা বলতে পারি, তো সেগুলো তো পরের কথা, তোমরাই ভালো বলতে পারবে। তো আমি যেরকম পারি আমি সেটাই তোমাদের সামনে আর কি তুলে ধরি।
এবার আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে আবার চলে যাব হচ্ছে রান্নাঘরে। মোটামুটি আমার ঘরের কাজ কমপ্লিট। আর এই দেখো সকালে উঠে গ্যাস মোছা শুরু করে দিয়েছি, যেহেতু কারেন্ট ছিল না সেই কারণে রাত্রে আর করে রাখতে পারি না। আর এই কাজগুলো আমি সবই কিন্তু রাত্রে করে রাখি, যেহেতু আজকে মানে গতকাল রাতে করতে পারিনি সেই কারণে আজকে সকালে উঠেই আর কি করতে হচ্ছে। আর একটা দিদিভাই আমাকে আজকে কমেন্ট করেছিল যে ছেলেকে একটু একটু করে মাছ খাওয়া ধরাও, কিন্তু দিদিভাই আমরা অনেক চেষ্টা করি, তো সে মানে আমরা এতটাই চেষ্টা করি কিন্তু কোনো লাভ হয় না। আমার ছেলে এমনকি মাছের হাতে যদি আমি ভাত খাই, সেই হাতে যদি কিছু ওকে খেতে দিই ও সেটাও কিন্তু খায় না। ও মাছের গন্ধটাই আর কি সহ্য করতে পারে না। আর তেমনভাবে কোনো শাকসবজিও ও আর কি খায় না। হয়তো যেদিন চিকেন হলো সেদিনকে একটু শাক টাক রান্না করে দিলাম, তো এরকমভাবেই খায়। তো আমার সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। আর আমি সকালে চেঞ্জও করে নিয়েছি নাইটি। তো তারপরে হচ্ছে চলে এসেছি রান্নাঘরে চা করতে। আর এই দেখেছো চা পাতা দিয়ে দিয়েছি আর চাটা কিন্তু ফুটছে। তো এবার আমি কিছুক্ষণ ঢেকে দেবো। আর এই দেখো চা আর বিস্কুট নিয়ে চলে এসেছি। আর তিনটে মানুষ দেখেছো, আমাদের দু রকমের বিস্কুট থাকে, ছেলে খায় টোস্ট বিস্কুট আর আমি খাই এমনি বিস্কুট।
তো চলো চাটা খেয়ে আবার চলে আসলাম রান্নাঘরে। এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে তোমাদের কি রান্না হবে সেটাই একবার বলে দিই। আজকে হবে আলু পটল আর সয়াবিন দিয়ে একটা নিরামিষ তরকারি। আর আজকে যেহেতু শনিবার সেই কারণে নিরামিষ। আর এখানে দেখো মগজ ভিজিয়ে রেখেছি, মগজ দিয়ে আর কি তরকারিটা করব। আর এখানে আছে ভেন্ডি, ভেন্ডি আর কি ভাজা হবে। আর এখানে আছে ডাঁটা, তোমাদের দাদাভাইয়ের জন্য আর কি সর্ষে বাটা করব। তো এগুলোই হচ্ছে আজকে আমার রান্না। তো চলো বাদবাকি সবজিগুলো কেটে নিই। এ দেখো ভেন্ডি কাটা শুরু করে দিয়েছি। আর আমি আমরা তো এগুলোকে ভেন্ডি বলি, তোমরা কে কী বলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে।
এই দেখো বন্ধুরা, এখানে তোমাদের দাদাভাই বেদানা ছাড়িয়ে রেখে দিয়েছে। এই বেদানার জুসটা কিন্তু আমার ছেলেকে খাওয়ানো হবে। আর এই দেখো এখানে দেখতে পাচ্ছ এই গাছটা কে কে চিনতে পারছো সেটা আগে কমেন্টে জানাবে, আর গাছের নামটা কি সেটাও কিন্তু জানাবে। এই গাছটা আমরা পেলিং থেকে নিয়ে এসেছি, তোমাদেরকে বলেই দিলাম। তো গাছটা এখনও খুব সুন্দরভাবে রয়েছে, জানি না কতদিন থাকবে। আর এই দেখো এখানে দেখেছো aloevera গাছ, আমি এখন aloevera কাটছি। তো aloevera টা কি হবে সেটাই তোমাদের কিন্তু দেখার বিষয়। তো এই aloevera টা আমি কি করব বলো তো বন্ধুরা, এই aloevera টা দিয়ে আমি একটা ফেসপ্যাক বানাবো। তো যেহেতু প্রচণ্ড গরম, তো এই দেখো aloevera টা আমি ভালো করে ধুয়ে নিয়ে এসে মাঝখান দিয়ে দু অর্ধেক করে চিড়ে নিয়েছি। তো এবারে এখান থেকে আমি জেলিটা বার করে নেব। তো আমাদের যেহেতু aloevera গাছ আছে সেই কারণে আমি এখান থেকে নিলাম। আর কিন্তু যাদের না থাকবে aloevera জেলও কিন্তু মুখে লাগাতে পারবে, কোনো অসুবিধা নাই। আর এটা হচ্ছে আমাদের নিজের গাছ, বাড়ির গাছে, এটাই কোনো ইয়ে নেই। আর এখানে দিয়ে দিলাম এক চামচ বেসন, বেসন তো সবার ঘরেই থাকে। আর হচ্ছে এক চামচ আতপ চালের গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে রান্নার হলুদ, যেহেতু আমার কাছে কস্তুরি হলুদ নাই সেই কারণে আমি রান্নার হলুদ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি গোলাপ জল। তো এই কটা আমি এখন সবগুলো ভালো করে আর মিশাবো। তো আর এই দেখো এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে vitamin e capsule. তো এই ক্যাপসুলটা কিন্তু খুবই ভালো, খাওয়াও যায় আবার হচ্ছে মাখাও যায়। তো এই দেখো আমি কিন্তু ক্যাপসুলটা একটুখানি ফুটো করে নিয়ে যে জেলটা থাকে সেটা আর কি বার করে নিলাম। তো এবার আমি এইগুলোকে সব কিছু একসঙ্গে ভালো করে দিয়ে এই দেখো মাখানো শুরু করে দিয়েছি। তো এটা এখন আমি মাখিয়ে নেব, তারপর আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবো। আর ওদিকে কিন্তু আমার রান্না হচ্ছে, তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ফেস প্যাকটা আর কি আমি লাগাবো। তো চলো ওটা এখন ফ্রিজে ঠান্ডা হোক। আর এ দেখো আমার রান্নাও হয়ে গেছে আর নিয়ে চলে এসেছি। তো তোমাদের তো বলেই দিয়েছি ভাত, ভেন্ডি ভাজা, ডাঁটা চচ্চড়ি, সর্ষে বাটা আর কি, আর আলু পটল আর সয়াবিন দিয়ে একটা তরকারি। তো এই হচ্ছে আমাদের মেনু। কিন্তু এগুলো আমার ছেলে একটাও কিছু খায়নি, তো শুধু একটুখানি ঝোল আর আলু তুলে নিয়েছি। আর ওই দেখে চোখের ওর ভাতও মাখিয়ে দিয়েছি, পাঁপড় দিয়ে আর কি খাবে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই কিন্তু বেদানা রসটা করে দিয়েছে। আর ও আগে প্রত্যেক দিনই খেত বেদানার রস, কিন্তু এখন টাইমের উপরে টাইমের অভাবে আর কি খাওয়া হয় না। তো আমার সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে এই দেখো মুখটা আমি ভালো করে ফেস ওয়াশ করে ধুয়ে চলে এসেছি।
আর ফেস প্যাকটাও বার করে নিয়েছি। এবারে হচ্ছে এটা আমি ভালো করে মুখে লাগাবো। তো দেখেছো কীরকম করে আর কি লাগাচ্ছি। তো চলো এখন আমি মুখে ভালো করে লাগিয়ে নিই, তারপর আবার আসছি। তো এই দেখো আমার কিন্তু ফেস প্যাকটা ভালো করে মুখে লাগানো হয়ে গেছে, তার সাথে একটু বেঁচে গেছিলো সেটাও আমি গলাতে আর কি দিয়ে দিয়েছি। আর এবার হচ্ছে এদিকে ছেলেকে আমি এই জুসটা আর কি দিয়ে দেবো। তো ও কিন্তু এই বেদানার জুস খেতে ভীষণ ভালোবাসে, অন্য কিছু ফল আনলে আমার ছেলে কিন্তু খায় না, বলবে আমার জন্য লাল ফল আনতে পারো না, ও কিন্তু বেদানা বলে সেটাও জানে না। তো এই দেখো ওকে দিয়ে দিচ্ছি আর ও এখন খাবে, আর ও কিন্তু প্রচুর খুশি। তো দেখেছো কীরকম করে খাচ্ছে। আর এদিকে আমার ফেস প্যাকটা কিন্তু শুকিয়ে গেছে, আমি একটা ভিজা গামছা নিয়ে এসেছি। তো যে কোনো ফেসপ্যাক মাখার মানে মাখার পরে এইভাবে ডাইরেক্ট জল দিয়ে না ধুয়ে এরকম করে কিছু গামছা বা তোয়ালা দিয়ে আগে তুলে নিতে হয়। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই চলে গেল দোকান, আর আমি যেহেতু স্নান করিনি এটা আগে তুলে নেব, তারপরে হচ্ছে স্নান টান করে নেব।
তো বন্ধুরা আজকের ভিডিওটা সকাল থেকেই একদম ভয়েস দিয়েই শুরু হয়েছে। যেহেতু অতিরিক্ত গরম, তো ফ্যান ছাড়া তো থাকাই যাচ্ছে না, আর ফ্যান বন্ধ করে ভিডিও করতেও ভালো লাগছে না, তো সেই কারণে আজকের ভিডিওটা পুরোটাই হচ্ছে ভয়েস দিয়ে করেছি। আর এই দেখো আমি ওই ফেস প্যাকটা লাগানোর পরে আমি কিন্তু ফেস প্যাকটা যখন লাগালাম তার আগেই কিন্তু আমি ফেস ওয়াশ দিয়েছিলাম, তো সেই কারণে আর পরে কিন্তু ফেস প্যাকটা যে গামছা দিয়ে আর কি আমি ভালো করে মুছে নিলাম। তারপরে কিন্তু ফেস প্যাকটা দিয়ে মানে প্লেন জল দিয়ে আর কি মুখটা ধুয়ে চলে এসেছি। আর এই দেখো আমার মুখটা এখন কিন্তু অনেকটাই ক্লিন ক্লিন মনে হচ্ছে, মানে অনেকটাই পরিষ্কার পরিষ্কার লাগছে। যেহেতু এটা আজকে আমি ফার্স্ট টাইম আর কি লাগালাম, কোনো কিছুকে একদিন আর পরিষ্কার হয় তাই না বলো, একটু তো সময় লাগবে। আর এটা কিন্তু সপ্তাহে দু থেকে তিন দিন কিন্তু দেওয়া যাবে, কোনো স্কিনের কোনো ক্ষতি হবে না আর কি। তো সেই কারণেই তো আজকে আমিও ট্রাই করলাম ফার্স্ট টাইমে। আর আমার সব ইউটিউবার সব দিদিভাইরা দেখছি ফেসপ্যাক লাগাচ্ছে গরমে, আমিও একটু ট্রাই করলাম, তো জানি না কেমন হয়েছে আর কি। তো যাই হোক বন্ধুরা, আর এবার হচ্ছে আমি একটা হচ্ছে ময়শ্চারাইজার মাখবো। তো যেহেতু এটা এখন গরম আর ঘরেও কিন্তু থাকা যাচ্ছে না এতটাই তাপ, আমি কিন্তু এখন বাইরে বেরাবো না, তাও কিন্তু আমি ল্যাকমের সানস্ক্রিনটাই মাখবো। আর এবারে হচ্ছে একবারে আমি স্নান করিনি, তো আজকে একবারে ফেস প্যাকটা লাগানোর পরে একবারে স্নান টান করে চলে আসলাম তোমাদের সামনে। তো চলো আমি এখন ক্রিমটা মেখে নিই। আর তোমাদের দাদাভাই তো তখন দোকানে চলে গেছে।
আর আজকের ভিডিওটা বন্ধুরা আর বেশি বড় করছি না, তো এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর গরমের মধ্যে বেশি ভিডিও করতেও ইচ্ছা করছে না, তো সেই কারণে তো চলো আমি এখন মাথাটা হাঁচড়ে নিই, আর ভিডিওটা বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। টাটা, বাই সবাইকে। এখন।